তো? ঘরের মধ্যে আছি তাই, বুঝলে? আর একটা মোবাইল নিতে হবে, কমেন্টগুলো এখানে করতে হবে। কাছে আবার তুমি করতে পারছো না।
হ্যাঁ।
আজ মোবাইল আনতে হবে। আরে আনবই, আমার মোবাইল লাগবে। আমার মোবাইল লাগবে। বলো। হ্যাঁ তো নেবো।
আমার আমার মোবাইল লাগবে না।
না, আমার মোবাইল লাগবে। হ্যাঁ তো নেব। আমার মোবাইল লাগবে। হ্যাঁ তো নেব। জুম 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 গান আছে। कैसा लगा मेरा मजाक? দেখো, এটা বাচ্চা ছেলে এটা। আর বয়স জানো কত? আর বয়স যে বলতে পারবে তার একটা গিফট আছে। বলো, এর কত বয়স? আর একটা এর বয়স যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। আগে বয়সটা বলবে, তারপর গিফট। কত বছর বয়স হতে পারে আর? কে গো? জিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ।
প্রসেনজিৎ ঘোষ।
প্রসেনজিৎ ঘোষ, তোমার বাড়ি কোথায়? এগে মা।
সঞ্জয় রায়।
সুরজিৎ সঞ্জয় রায়।
সুজন।
এটা 28 লিখছে না 24 লিখছে গো? 24 লাই।
23।
এই দেখো, এটা জয়দেব।
জয়দেব কত লিখছে?
হুম।
28।
28। একজনে লিখছে 23, সুরজিৎ রায়, না সুজন রায়।
সুজন।
আর একজনের লিখছে প্রসেনজিৎ 22। কারোরটাই ঠিক না, কারোর ঠিক না। Rina class friend, Rina class friend Prosenjit Ghosh.
কে প্রসেনজিৎ ঘোষ?
এই প্রসেনজিৎ অচিন্তর ভাই প্রসেনজিৎ নাকি?
না গো।
ক্লাস ফ্রেন্ড যেহেতু।
এই ইয়ে তোর, আমার ক্লাস ফ্রেন্ড যদি হয় তা তোর লিয়ে করবো।
আর ছবি দেখ, হ্যাঁ তো ছবি বোঝা যায় না যেটা।
তুই বুঝতে পারছি না, এই গোবিন্দপুরের নাকি?
কোন প্রসেনজিৎ ঘোষ? তোমার বাবার নাম কি প্রসেনজিৎ ঘোষ? তাহলে বুঝতে পারবো, কারণ আমার একটা বন্ধু আছে আমাদের পাড়ায়, প্রসেনজিৎ, অচিন্তর ভাই, গোবিন্দপুরের।
তাহলে তুমি বলো। ও হ্যাঁ, গোবিন্দপুরে, হ্যাঁ চিনতে পেরেছি।
গোবিন্দপুরের।
বল কেমন আছিস?
কে? কোনটা প্রসেনজিৎ?
আমাদের ক্লাসে পড়তো।
ওই রূপারি নাকি?
হ্যাঁ, ওদের মতনই চেহারা দেখতে। কেমন আছিস?
তোমার বাবার নাম কি বলো, তাহলে চিনতে পারবো। প্রসেনজিৎ ঘোষ। রূপাদের কেউ হয়?
আমার বয়স কেউ ঠিকঠাক বলতে পারলো না। 28 লিখেছে, দেখতে পাও না?
ও, ইংরাজিতে ওটা
হুম।
কেউ বলতে পারলে না। ভালো রে তোর ভিডিও কি দেখি।
প্রত্যেক দিন দেখি।
বাহ, রূপা আমার কাকা, হ্যাঁ সেটাই বললাম কি রূপাদের বাড়ি।
Thank you. হ্যাঁ, ও চিনতে পারে না তোকে, ও দেখেনি তো।
না ছবি তো ছোট্ট করে দেওয়া আছে না, চিনি মুখ চিনি। এবার এখানে প্রসেনজিৎ বলে আছে, অনেক প্রসেনজিৎ আছে, এরকম আমাদের পাড়াতে প্রসেনজিৎ আছে। 20 তাও হলো না।
তাও হলো না, হয়নি হয়নি হয়নি।
সত্যি হয়নি, হলে আমি সত্যি বলবো কি হ্যাঁ রাইট। আমি হলে তো বলবো, আমি তো মিথ্যা কথা বলবো না যে হচ্ছে তাও বলছি কি হয়নি তা না, হয়নি তার জন্যই বলছি। সত্যি সত্যি যখন তোমরা বলবে।
তারপর বল প্রসেনজিৎ, তোর বিয়ে দান হয়ে গেছে?
একটা বাচ্চা আছে।